মুর্শিদাবাদ জেলায় ফের ভাঙন কংগ্রেসে। এবার রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে রানীনগর দুই নম্বর ব্লকের মালিবাড়ি এলাকায় কংগ্রেস নেতৃত্ব ছেড়ে তৃণমূলে যোগ দিলেন কংগ্রেস নেতা সহ পাঁচশো জন কর্মী সমর্থক। জানা গিয়েছে, রবিবার মুর্শিদাবাদ জেলার তেষট্টি নম্বর রানীনগর বিধানসভার রানীনগর দুই নম্বর ব্লকের মালিবাড়ি এলাকার দারাকাটি মোড়ে আয়োজিত একটি পথসভায় কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন কংগ্রেসের প্রবীণ নেতা আশরাফুজ্জামান পিন্টু সহ প্রায় পাঁচশো জন কর্মী সমর্থক। বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে ব্লক সভাপতি মেহবুব মুর্শিদের হাত ধরে তৃণমূলে যোগদান করেন। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রুবেল শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
চমক নাই, চমক একটাই, উন্নয়নের চমক। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার পঞ্চায়েত লেভেলে যে উন্নয়নটা রাজ্য স্তরে প্রত্যেকটা পঞ্চায়েতে বুথে বুথে করছেন, লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, হ্যাঁ, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, সব রকমের উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে যাওয়ার ফলে বিরোধীরা পঞ্চায়েত নির্বাচনের পরে এবং এখন পর্যন্ত যে অপপ্রচার, মিথ্যাচার এবং জুলুম এবং বাড়িঘর লুটপাট করেছে, তার ফলে মানুষ বুঝেছে যে তৃণমূল কংগ্রেসই কেবল পশ্চিম বাংলায় উন্নয়ন করতে পারে এবং আমাদের রানীনগর ব্লক টুয়ে তৃণমূল কংগ্রেসই পারে শান্তি ফিরাতে। সেজন্যে প্রধান থেকে শুরু করে মেম্বার, মেম্বার থেকে সাধারণ মানুষ সকলেই তৃণমূল কংগ্রেসে যোগদান করার চেষ্টা করছে। কারণ বিধায়ক সৌমিক হোসেন পঞ্চায়েত নির্বাচনের পরে আমাদের প্রিয় বিধায়ক সৌমিক হোসেন যেভাবে মানুষের পরিষেবা দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির নির্দেশে তিনি যেভাবে কাজটা করেছেন সেই ঠিক আছে। আচ্ছা।
আমার রাজনৈতিক জীবন তিরিশ বছরের রাজনৈতিক জীবন, পনেরো বছরের পঞ্চায়েত সমিতির প্রতিনিধিত্ব করার, কোনো সময় সদস্য, কর্মাধ্যক্ষ, সর্বশেষ পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম আমি জাতীয় কংগ্রেসের। তো ইতিমধ্যে আমি সারা পশ্চিমবাংলায় যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে যে সাম্প্রদায়িক শক্তি বিজেপি, এই বিজেপিকে রোখার মতো একমাত্র তৃণমূল ছাড়া দ্বিতীয় কোনো শক্তি নাই, দ্বিতীয় কোনো দল নাই পশ্চিমবঙ্গে। তৃতীয়ত হচ্ছে যে আমি যেটার জন্য মমতা ব্যানার্জির যে আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং তার যে রাজ্য পরিচালনার ক্ষেত্রে যে সঠিক পদক্ষেপ, সর্ব সমস্ত মানুষ যাতে সুখে শান্তিতে থাকুক, এই যে তার পথনির্দেশ, সেটাকে আমি প্রাধান্য দিয়ে আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। এবং আমার বড় ভাই, আমার অত্যন্ত শ্রদ্ধেয়, আমার দীর্ঘদিনের তার সঙ্গে সম্পর্ক, হাফিজ মেহবুব মুর্শিদ সাহেব, উনি ব্লক কংগ্রেস ব্লক তৃণমূলের সভাপতি, এবং ভাতৃপ্রতিম আমার এই এলাকার বিধায়ক সৌমিক হোসেন, তাদের এবং সর্বোপরি আমার যিনি এই এলাকার সাংসদ আছেন আবু তাহের খান, তিনি আমার বড় দাদা এবং আমার সঙ্গে তার বহুদিনের সম্পর্ক। তাই এই পুরনো সম্পর্কগুলোকে আজকে এক জায়গায় করে একই ঘরে আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি।